শেষ হয়ে গেল পাঁচ বন্ধুর একসাথে পথ চলার গল্প, আর তার সাথে শেষ হয়ে গেল আমার স্বপ্ন। Talking Zone চ্যানেলে আর কার কাছে কই মনের কথা নিয়ে কোনো কথাই হবে না। আমরা আজকে দেখতে চলেছি অন্তিম পর্বটি। গত বছরের জুলাই মাসে শুরু হয়েছিল এই জনপ্রিয় সিরিয়ালটি। প্রথম প্রথম পাঁচ বন্ধুর গল্প হিট করলেও পরবর্তী সময়ে আর সেরকম টিআরপির তালিকায় নাম না তুলতে পারার জন্যই শেষ হয়ে গেল এই সিরিয়ালটি। শুধু এই সিরিয়ালটি নয়, অনেক সিরিয়ালই জি বাংলা চ্যানেলের বন্ধ হয়ে গেল। তোমরা তো আগেই জেনেছো এই কথা। সিরিয়ালটি একেবারে সরাসরি 3টি বছর পার করিয়ে দিল। 3টি বছর পার করানোর পরে তারা একদিন কফি শপে দেখা করতে আসে। কফি শপে প্রথম সবাইকে ডাকে শিমুল। শিমুল ডেকে শিমুল সেখানে আসে এবং তার সাথে আসে তার ননদ পুতুল। শিমুল মাস্টারি করে সে একটা যথেষ্ট জায়গায় পৌঁছে গেছে। আর এইদিকে পুতুল হয়েছে বড় গায়িকা, তার এখন নাম ডাক চতুর্দিকে, তার অটোগ্রাফ পাওয়ার জন্য সবাই এখন মুখিয়ে থাকে। যদিও সে এখনও একা একা কোনো জায়গায় যেতে পারে না এবং বিদেশেও গান গাইতে যায়, এটা একটা বড় কথা। সব জায়গায় শিমুলকে সঙ্গে করে যেতে হয়। শিমুল ছাড়া সে একদমই অসহায়, সে কোথাও যেতে চায় না। তার বর এখন বাইরে কাজ করে, তাই এখন তাকে দেখে শুনে সবসময় তার সাথে যেতে পারে না। তাই এখন একমাত্র ভরসা হলো শিমুল। তারপরেই সেখানে হাজির হয় বিপাশা। বিপাশাকে দেখে আর চেনার উপায় নেই, সে আগের বিপাশা আর নেই। এখন সে বিপাশা বাইরে চাকরি করে, মুম্বাইয়ে থাকে। মুম্বাইয়ের জল হাওয়ায় পাল্টে গেছে বিপাশা, দেখতেও অনেক সুন্দর হয়ে গেছে, গ্লেজ বেড়ে গেছে, সাজগোজ, পোশাকের মধ্যে, কথাবার্তার মধ্যে সব কিছুতেই পরিবর্তন। বলে জীবনটা আমার এইরকমই ভালো আছে, এক জীবনে অনেক দিন কাটিয়েছি, তারপর এখন মুম্বাই শিফট করে গেছি, অনেক বড় একটা কাজ পেয়ে গেছি, কোনো অসুবিধাই নেই। মনে হয় ওই জীবনটা যদি ছেড়ে অনেক দিন আগেই এই জীবনটায় প্রবেশ করতাম তাহলে হয়তো জীবনটা অনেক সুন্দর হতো, আর মাঝখানে এই যে ধাক্কাটা খেতে হতো না। তারপরেই প্রসঙ্গ উঠে আসে তার স্বামী। বিপাশা বলে, দেখ তার সাথে আমার কোনো যোগাযোগই নেই, কয়েক বছর ধরে নেই, আর তার কথা মনেও করতে চায় না, হয়তো আছে সে তার সংসারে বা ছেলেকে মেয়ে নিয়ে খুব সুখী। যাই হোক, আমি আর পুরনো কথা টেনে মন খারাপ করতে চাই না। বাপের বাড়ির সাথে যোগাযোগ আছে, কিন্তু এখন বাইরে চাকরি করি তো খুব ব্যস্ত হয়ে গেছি, আর ওখানকার কতগুলো নতুন বন্ধুর সাথে পরিচয় হয়েছে, মিলিয়ে মিশিয়ে জীবনটা যেন খুব সুন্দর যাচ্ছে। যাক, এরকম করেই যদি দিনগুলো পার করাতে পারি, তারপর তো তোরা তো আছিস। মাঝে মাঝে খুব মন খারাপ করলে ভিডিও কল করি। এইদিকে সুচরিতাও এসে হাজির হয়, সঙ্গে থাকে শীর্ষা। শীর্ষা তখন 9 মাসের অন্তঃসত্ত্বা, অর্থাৎ 9 মাসের প্রেগনেন্ট, তাই তখন অ্যাডভান্স স্টেজ চলছে। সেই অবস্থায় সুচরিতা তাকে ধরে ধরে নিয়ে আসে। এই বন্ধুদের যে গেট টুগেদার, তাতে তারা খুব খুশি, তাই তারা এই সময়টাকে কোনোভাবেই মিস করতে চায় না। তাই শীর্ষা অনেক কষ্ট হলেও এই কষ্টের মধ্যেও চলে আসে। সুচরিতার জীবন এখন পাল্টে গেছে, সে এখন আমেরিকায় থাকে তার মেয়ে টুইঙ্কেল এবং তার নতুন স্বামী সঞ্জয়ের সাথে। টুইঙ্কেল প্রথম প্রথম মেনে নিতে না পারলেও এখন তার বাবার সাথে বন্ডিং খুব ভালো এবং তারা দুজনে একে অপরকে ছেড়ে থাকতেই চায় না। তাই দেখে সুচরিতা খুব খুশি। বলে সবাইকে যে আমাদের ওখানে একটা ইভেন্ট হবে এবং অনুষ্ঠানটাই আমি সঞ্জয়কে বলেছি, সঞ্জয় বলেছে তোমাদের ওই পুতুলকে দিয়ে গান গাওয়াবে, তাই পুতুল তোমার জন্য একটা ভালো সুযোগ বাইরে যেয়ে গান গাওয়ার। আর তার সাথে সকলকেই বলছি একবার সবাই মিলে ওখানে আয়, সবাই মিলে ওখানে এলে খুব ভালো লাগবে, বাইরে চারপাশটা ঘুরেও দেখতে পাবি। আমিও যদিও বেশি কিছু শিখিনি, বেশি কিছু ওখানকার কালচার জানি না, তাও বলবো সবাই আয়, একসাথে এলে খুব ভালো লাগবে, খুব ভালো একটা সময় আবার আমাদের স্মৃতির পাতায় যোগ হবে।
এইবার আসি ফিরসার কথায়। সে চলে গিয়েছিল শ্বশুরবাড়ি ছেড়ে অনেক দিন আগে এবং তারপরে কিছুদিন ওখানে থাকার পরে একটা ভালো কাজের সুযোগ আসে এবং সেও বাইরে চলে যায় এক বছরের জন্য। সেখান থেকে ফিরে আসার পরে তার দামটা আরও বেড়ে যায়, অর্থাৎ শ্বশুরবাড়ির লোকেরা তো টাকা একটু পছন্দ করে। আর শীর্ষা যখন বাইরে ছিল তখন তার স্যালারি আরও বেড়ে গেছে। তাই তার টাকার জন্যই হোক, তাকে ভালোবেসেই হোক, শ্বশুরবাড়ির লোকজনেরা তাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য আকুল হয়ে যায়। শীর্ষা ভাবতে থাকে যে এই অবস্থায় কী করা উচিত। তারপরে সে ভাবে অনেক দিন তো সংসার এখানেই করেছে, তাই ওদেরকে তো এতদিনেও ভুলতে পারেনি আর নতুন করে তাই কাউকে ভালোবাসতে পারেনি। তাই সে শ্বশুরবাড়িতেই ফিরে এসেছে। এখন সে 9 মাসের অন্তঃসত্ত্বা। কিন্তু এই অ্যাডভান্স স্টেজেও যখন সবার সাথে দেখা করার কথা হয়েছে তখন সে আর বাড়িতে বসে থাকতে পারেনি, তাই এই অবস্থাতেই এসেছে দেখা করতে। এইদিকে ফিমুলের একবার বাচ্চা এসে সেটি নষ্ট হয়ে গেছে। ফিমুল বলে বাড়িতে একটা বাচ্চার খুব প্রয়োজন, আর বুঝতেই তো পারছো একটা মেয়ের বাচ্চা এসে নষ্ট হয়ে যাওয়া মানে বাড়ির সবারই কতটা আপসেট। আমিও নিজেও আপসেট থাকতাম। তবে আজকে এখানে এসেছি, তোমাদেরকে একটা ভালো খবর দিচ্ছি। আমি আজকেই টেস্ট করিয়েছি, পজিটিভ রিপোর্ট এসেছে। এই কথা শুধু আমার বর ছাড়া আর কেউ জানে না, তোমাদেরকেই প্রথম বললাম। সবাই খুব আনন্দে উৎসাহ হতে থাকে। আবার এইদিকে পলাশের গল্প শুরু হয়। বলে পলাশ এখন কি করছে? বলে পলাশের একটা খুব সুন্দর বউ এসেছে, খুব ভালো লক্ষ্মীমন্ত মেয়ে, সব সময় মায়ের সাথে সাথে থাকে। আজকে আসতে বললাম আমাদের সাথে, বলল না কোনো মতেই যাব না, মাকে একা রেখে ঘর থেকে যাওয়া সম্ভব নয়। এখন পলাশ খুব সুখে আছে, আর এইভাবেই যেন প্রত্যেকটা মানুষ সুখে থাকে এই কামনাই করি। আর এইভাবেই মনের কথা বলতে বলতেই শেষ হয়ে যায় কার কাছে কই মনের কথা মেগা সিরিয়ালটি। বন্ধুরা, অন্য একটি মেগা সিরিয়াল দেখার জন্য তৈরি হয়ে থাকুন।